আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি সুন্দর এবং মনোরম পরিবেশের একটি লিচু বাগানে। পুরো নব্বই শতক জায়গার উপর এই লিচু বাগানটি করেছেন এই চাচা। লিচুর ব্যবসার পাশাপাশি তিনি একজন হোমিওপ্যাথি ডাক্তার এবং একজন শিক্ষক। আশা করি ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওতে আপনারা পাশেই থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। চাচা, আপনার এই লিচু গাছগুলোর বয়স কতদিন?
পনেরো বৎসর।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
জি চাচা, এই হচ্ছে আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা যদি বলতেন ভালো হতো।
আমি মোহাম্মদ ডাক্তার আব্দুস সামাদ।
ডাক্তার আব্দুল সামাদ, একটু যদি জোরে বলতেন ভালো হতো, ঠিক আছে?
আমি মোহাম্মদ আব্দুস সামাদ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা চাচা, এখানে আমরা একটা ভিন্ন একটা পদ্ধতি দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে এই যে আপনার বাগানের চারপাশে আমরা দেখতে পাচ্ছি পুরো বাগানটি নেট দিয়ে ঘেরাও করা। আসলে এই নেট দেওয়ার কারণটা কি?
নেতার কারণ হচ্ছে মানে আমাদের দেশে একটা পাখি আছে, সেই পাখিটা হলো বাদুর, আমরা বাদুর বলি।
বাহাদুর বাগি।
সেই বাদুর পাখি খুব আক্রমণ করে, এজন্য আমরা উঁচা করে নেট দিয়েছি যেন বাদুর পাখিটা না আসতে পারে।
আচ্ছা, আপনার এই সম্পূর্ণ বাগানে নেট দিতে খরচ হয়েছে কত?
এইটা তো হিসাব নিকাশ করা কঠিন, তার কারণ হলো যে আমরা কয়েক বছর আগে থেকে শুরু করছি, তা তো ছয় বছর আগে থেকে শুরু করছি।
হিসাব নিকাশ করা যায়।
এটা কখন কত টাকা লাগে এটা আসলে আমরা হিসাব রাখিনি।
আচ্ছা, আপনার এই পুরো লিচু বাগান প্রায় কত শতক জায়গার উপর?
নব্বই পঁচানব্বই বিরানব্বই শতাংশ।
মাশাআল্লাহ। আচ্ছা, এখানে কতগুলো লিচু গাছ আছে?
লিচু গাছ আছে সাঁইত্রিশটা, সাঁইত্রিশটা আরো ধরে পাঁচটা, তাহলে আটত্রিশ চলে যাচ্ছে বিয়াল্লিশটা আছে।
বিয়াল্লিশটা। বিয়াল্লিশটা লিচু গাছ আছে। আপনি আমরা দেখতে পাচ্ছি আপনার এবছরে ফলন ভালো হয়েছে তো নাকি? হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ওখান দিয়ে হচ্ছে স্প্রে দেওয়ারও কাজ চলছে।
আচ্ছা, ভালো হয়েছে বছর,
আচ্ছা, এখন আপনার এখন কি মনে হয় কত হাজার টাকা বা কত লক্ষ টাকার আপনি এখান থেকে লিচু আপনি বিক্রি করতে পারবেন?
বেশি হবে না, আনুমানিক কত দেড় লাখ পার হবে।
আচ্ছা, আপনি লিচুর সাথে দেখতে পাচ্ছি আপনি এখানে তিল লাগিয়ে দিয়েছেন, এই তিলে কি আপনার এক্সট্রা কোনো খরচ হয়েছে?
তো হালকা খরচা হয়েছে, বেশি বেশি খরচা হয়নি।
হালকা খরচ হয়েছে। আচ্ছা, আপনি লিচুতে কি খাবার দিয়েছেন?
কিছু তো আমি খাবার দিয়েছি, প্রথমে দিয়েছি টিএসপি, এমওপি, তারপরে হচ্ছে তার পরবর্তী ধাপে হচ্ছে দিচ্ছি হচ্ছে আপনার ডিএপি, এমওপি, তারপরে জিমসা জিপসাম, তারপরে হচ্ছে বোরন।
ডিএপি দিয়েছেন। আচ্ছা, এখন হচ্ছে আপনি এই লিচুগুলাকে আপনি ধরে রাখার জন্য অথবা ঠিক কোনো প্রকার স্প্রে আপনি ব্যবহার করছেন?
জি করেছি।
জি, আপনি কি কি স্প্রে করছেন?
আমি স্প্রে খুব অল্প করেছি, সেটা হচ্ছে বিষ হিসেবে যেটা কীটনাশক সেটা ব্যবহার করেছি।
কীটনাশক,
প্রথমে রিপকর্ড, পরবর্তী দিচ্ছি হলো ক্যারাটে, তাহলে শেষের দিকে দিয়েছি সাইক্রিন।
হুম হুম, ক্যারাটে। আচ্ছা, সুপ্রিয় দর্শকবৃন্দরা, আপনারা দেখতে পাচ্ছেন উনি কিন্তু এখানে কোনো হরমোন কিন্তু কোনো প্রয়োগ করেনি। তাই আমরা লিচুর যে আমরা গোলাগুলো দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন লিচুর গোলাগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে। আসলে উনি এই হচ্ছে এই লিচুর ব্যবসাটি উনি হালাল ভাবে করতে যাচ্ছেন। লিচুর ব্যবসার পাশাপাশি আপনি পেশাগত দিক দিয়ে আপনি কি করেন?
আমি পেশাগত দিক দিয়ে হোমিও ডাক্তারি করি, শিক্ষকতা করি।
হোমিও ডাক্তার, শিক্ষকতাও করেন। হ্যাঁ চাচা, আপনি একটা লিচু আপনি আমাদেরকে ছিঁড়ে দেখান। এই যে এই যে এই যে এই যে এখান থেকে ছিঁড়লে ভালো হবে নাকি? এখান থেকে ছিঁড়েন। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শকবৃন্দরা, চাচা একটি লিচু ছিঁড়ে দেখাচ্ছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন লিচুর লিচুর সাইজটা কিন্তু হয়েছে একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি লিচুর কোষটি, দেখুন এখানে শুধু মাংস আর মাংস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাংস ছাড়া কিছু নেই। চাচা, আপনি এই লিচু সম্পর্কে কি বলবেন?
তো অনেক ভালো উন্নত জাতের লিচু, ভালো লিচু,
হ্যাঁ, উন্নত জাতের লিচু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম মিষ্টি এবং সুস্বাদু একটি লিচু।
সুস্বাদু।
আচ্ছা চাচা, আপনি লিচুটি খেয়ে আপনি বলেন আসলে স্বাদ কেমন?
কিন্তু মিষ্টি অনেক।
খুবই টেস্টি না?
বিচিটা দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিচিটা দেখেন।
ও বিচিটা একটু দেখান তো চাচা। এই দেখুন বিচিটা, দেখতে আপনারা দেখতে পাচ্ছেন একদম চিকন বিচি কিন্তু, তার মানে এই লিচুটার মাংস অনেক কিন্তু মোটা মাংস, খুব মোটা মাংসের লিচু এবং এর বিচিটা অনেক চিকন। সুপ্রিয় দর্শকবৃন্দরা, এটি হচ্ছে বোম্বাই, কি জানি বললেন চাচা?
বোম্বাই জাত।
বোম্বাই জাতের লিচু। ঠিক আছে চাচা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আশা করি আপনাকে দেখে অনেক উদ্যোক্তা সৃষ্টি হবে এই লিচু চাষের। দর্শকবৃন্দরা দেখতে পাচ্ছেন চাচার বাগানের লিচু আমি এখন খেয়ে টেস্ট করব কেমন। চাচা খেলো, এখন আমিও এখন খাবো। হুম, মাশাআল্লাহ। আপনি আপনারা যদি এই লিচু একবার যদি মুখে দেন, আপনাদের আর কথা কথা বলার আরই থাকবে না, মুড মুড থাকবে না, শুধু মুড থাকবে যেন লিচুটা আপনার মুখের ভিতর নিয়ে খালি চাবাই, এরকম মুড থাকবে। আমার মনে হয় এই লিচু একবার যে খাইছে সে সে আবার এসে খাবে। ধন্যবাদ। চাচার বাগানে এসে আপনারা এই লিচুগুলো কিনতে পারেন। আমি চাচার নাম্বারটি ডিসক্রিপশনে অথবা ক্যাপশনে দিয়ে দিচ্ছি। ধন্যবাদ।